কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
শোকের মাসে যে আয়োজন নাড়া দিল হৃদয়কে, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
উম্মি, বয়স দশ থেকে বারো বছর। স্বজনের সহায়তায় আম ও কাঁঠাল নিতে আসার সময় দু হাতে তালি বাজানোর চেষ্টা তার, কিন্তু দু হাত মিলানো দায়, তাই তো তালির আওয়াজ নেই। তবে মুখের অভিব্যক্তি বলে দিচ্ছিল উম্মি কতটা খুশি। Brahmanbaria Freedom for Disability Foundation নামে একটি সংগঠনের উদ্যোগে উম্মি ও তার মতো পঞ্চাশ জন প্রতিবন্ধীর হাতে আম ও কাঁঠাল তুলে দেওয়া হয়। শোকের মাস আগস্ট পালন উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া উচ্চ বিদ্যালয় মাঠে এই আয়োজন করা হয়। শোকের মাস আগস্ট উপলক্ষে এই ধরনের ব্যতিক্রম আয়োজন উপস্থিত সবার হৃদয়কে নাড়া দিয়ে যায়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের উপদেষ্টা সাংবাদিক বিশ্বজিৎ পাল বাবু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তা আব্দুল কুদ্দুস। সংগঠনের প্রতিষ্ঠাতা হেদায়েতুল আজিজ মুন্নার সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন পৌরসভার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ কাউসার আহমেদ, হিসাব কর্মকর্তা গোলাম কাউসার, সহকারী প্রকৌশলী সবুজ কাজী, পরিকল্পনাবিদ জান্নাতুল ফেরদৌস, সমাজ উন্নয়ন কর্মকর্তা মুখলেসুর রহমান, উপসহকারী প্রকৌশলী সুমন দত্ত, উপসহকারী প্রকৌশলী সোহেল রানা, সাংবাদিক আ ফ ম কাউসার এমরান, মাছরাঙা টেলিভিশনের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি আশিক মান্নান হিমাল, সাংবাদিক Azizur Rahman Payel, B D Animal Health, Swapnotari ও মৌসুমী প্রেস নামে তিনটি প্রতিষ্ঠানে এ আয়োজনে সহযোগিতা করেন। অনুষ্ঠানে মোট পঞ্চাশ জন প্রতিবন্ধীর হাতে আম ও কাঁঠাল তুলে দেওয়া হয়। এছাড়া শেখ কামালের জন্মদিন উপলক্ষে ক্রীড়া সংগঠক আব্দুল জলিল নামে এক প্রতিবন্ধীর চিকিৎসার জন্য বিশ হাজার টাকা দেওয়া হয়। গাজীপুরে ওই ব্যক্তি ক্যান্সার আক্রান্ত হয়ে কেমোথেরাপি নিচ্ছেন। ফল হাতে পেয়ে খুশি ফয়সাল নামে এক শারীরিক প্রতিবন্ধী বলেন, অন্যের কাছে হাত পেতে চলি, ক্ষুধা মেটাতে যা দরকার খাই, তবে ফল খাওয়ার কথা মাথায় আসে না, চিন্তা করতে পারি না। আম কাঁঠাল পেয়ে আমি খুশি, এবছর প্রথমবারের মতো আম কাঁঠাল খাবো। প্রধান অতিথি আব্দুল কুদ্দুস তার বক্তব্যে প্রতিবন্ধী ব্যক্তির বাকি তিনটি কেমোথেরাপির জন্য ষাট হাজার টাকা দেওয়ার ঘোষণা করেন। তিনি বলেন, শোকের মাসে প্রতিবন্ধীদের মাঝে ফল বিতরণের এই আয়োজনটি ব্যতিক্রম। তিনি সংগঠনের বিভিন্ন প্রয়োজনে পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। ড্রিম ফর ডিসেবিলিটি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা হেদায়েতুল আজিজ মুন্না বলেন, শোকের মাস উপলক্ষে আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি। এই অংশ হিসেবে পঞ্চাশ জন শারীরিক ও মানসিক প্রতিবন্ধীর মাঝে ফল বিতরণ করা হয়েছে। আমরা চেষ্টা করছি প্রতিবন্ধীদের জীবনমান উন্নয়নে কিছু একটা করার।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।